এই পরীক্ষাটা গ্রহণ করাটা বা না করাটা কতটুকু লিগ্যাল বা ইলিগ্যাল এই পয়েন্টে আমি যাব না, শুধু বলবো এখানে যাতে টার্গেট ওরিয়েন্টেড না হয়। যে বলে আমি একজন আমার একজন এমপ্লয়িকে একটা নির্দেশ প্রশাসনিক নির্দেশনা দিলাম, সে আমার নির্দেশনাকে অবজ্ঞা করলো, যেই নির্দেশনাই হোক।
শুধু ওই নির্দেশনা তো ওদের ওদেরই নির্দেশনা না, বাংলাদেশ ব্যাংকেরও নির্দেশনা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনি বললেনই।
ওই নির্দেশনারাও তারা ভায়োলেট করছে।
অতএব নির্দেশনা অমান্য করলে তাদের এইচআর পলিসিতে কি বলেছে, মানে পার্সোনাল পলিসিতে, যে আমার নির্দেশনা তো কেউ যদি অমান্য করে প্রতিষ্ঠানে, তবে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যাবে, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। আবার যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আইনের আশ্রয় নেওয়ার সুযোগ আছে।
আর স্যার আরেকটা বিষয় আছে যে ধরেন এর আগেও ব্যাংকগুলোতে পরীক্ষা নেওয়া হয়েছে, মেধা যাচাই পরীক্ষা ফার্স্ট সিকিউরিটিতে নেওয়া হয়েছে, প্রায় সাড়ে চার হাজারের নেওয়া হয়েছে। ওইখানে মাত্র পাঁচশো সাতান্ন জনের চাকরি গেছে। অর্থাৎ তারা হচ্ছে একটা আইনের মধ্যে নিতে নেওয়ার চেষ্টা করতেছে, তারা বিদ্রোহ করছে। তাহলে তো তাদেরকে মানে চাকরিতে রাখা উচিত কিনা? যারা হলো মানে ব্যাংকের নীতিমালা অমান্য করে বিদ্রোহ করে আবার সংবাদ সম্মেলন করে ব্যাংকে যায় হামলা করে, এদেরকে আসলে কি ব্যাংকে রাখা যায়?
না, না, এটা যেহেতু এখন একদম সাবজুডিশিয়াল ম্যাটার হয়ে গেছে, এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংক থেকে কোনো মন্তব্য করাটা সমীচীন হবে না। এটা আদালত কর্তৃক এইভাবে নিষ্পন্ন হবে। থাকতে পারে যে যে এই যে এই যে লোকবল যাদের কাছ থেকে আমি আপটি অপটিমাম সার্ভিস পাচ্ছি না, কিন্তু তার পিছনে আমার ইনভেস্টমেন্ট হচ্ছে, এক্সপেন্ডিচার হচ্ছে, অতএব আমার এক্সপেন্ডিচারটা মানে অপটিমাম লেভেলে আউটপুট পাচ্ছি না, এটা ভায়াবল হচ্ছে না, আমি মার্কেটে এর সাথে যোগ্য লোক পাবো এই খরচ এই এক্সপেন্ডিচার দিয়ে যারা আমার প্রতিষ্ঠানটাকে আরও ব্যবসায়িকভাবে এগিয়ে নিতে সহায়তা করবে, অতএব এই কারণে তাদেরকে আমি এই চাকরিতে থাকুক এটা আমরা চাই না। তবে কিভাবে এটাকে চুজ অ্যান্ড পিক হবে, যাকে পছন্দ হলো তাকে রেখে দিব আর যাকে পছন্দ না তাকে বিদায় করব, এই জন্য তারা একটা হয়তো ক্রাইটেরিয়া হিসেবে পরীক্ষাটা একটা, একটা মানে পদক্ষেপ হিসেবে গ্রহণ করেছে। এই পরীক্ষাটা গ্রহণ করাটা বা না করাটা কতটুকু লিগ্যাল বা ইলিগ্যাল এই পয়েন্টে আমি যাব না, শুধু বলবো এখানে যাতে টার্গেট ওরিয়েন্টেড না হয়। যে আমি যদি রেজাল্ট আগে ঠিক করে রাখি যে এই পাঁচজনকে ছাটাই করব, ছাটাই উদ্দেশ্যে পরীক্ষা নিচ্ছি, সেটা যাতে না হয়। আমি পরীক্ষা নিব, স্বচ্ছভাবে পরীক্ষা নিব, সেই পরীক্ষার যে স্ট্যান্ডার্ড বা মাপকাঠি, সেই মাপকাঠিতে যারা মান উত্তীর্ণ হতে পারবে না তাদের ব্যাপারে আমি যে কোনো সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু যারা উত্তীর্ণ হয়েছে কিন্তু সে আমার টার্গেটের মধ্যে আগেই ছিল, তাদের তাকে আমি টার্মিনেট করব। এই ধরনের অস্বচ্ছ কাজ যাতে না হয়। আর যাদেরকে টার্মিনেট করবেন তাদেরকে যাতে ব্যাংকের পলিসি অনুযায়ী যথাযথ কম্পেনসেশন যাতে দেওয়া হয়।